আজকে আমরা প্রথমেই এসে গেছি বুড়ি দুর্গা মা দর্শনে। সেই বাড়ির সদস্য একজন খুব বিখ্যাত মানুষকে আমরা আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি, পিয়ালিদি, পিয়ালি পাঠক। তার থেকে শুনে নেব আমাদের আজকের এই বুড়ি দুর্গা মায়ের ইতিহাস। পিয়ালিদি নমস্কার, শুভ শারদিয়া।
হ্যাঁ, নমস্কার, শুভ শারদীয়া মনামি। বলো।
বুড়ি দুর্গা মা, এই বুড়ি দুর্গা নামটা কেন?
খুব ভালো কোয়েশ্চেন করেছো। প্রথমে বলি, দেখো যদি তুমি চণ্ডী দেখো, মা মানে যেখানে চণ্ডীতে ওনার রূপ বিবরণ করা হচ্ছে, উনি তো নবযৌবনা, ওনার বয়স বাড়ে না, তিনি শালঙ্কারা, তাকে তুমি যে রূপে দেখবে।
একদম,
কিন্তু আমাদের ওই বাড়ির যারা অতি প্রাচীনা হন, তাদের যখন বয়স বাড়ে দেখবে আমরা আদর করে বলি আমার বুড়ি মা, আমার সোনা মা, আমার বড় মা।
হ্যাঁ একদম।
তো কোথাও না সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যম এবং মানুষের ভালোবাসায় তিনি বুড়িমা হয়ে উঠেছেন। তিনি সবার গার্জেন, শ্রীরামপুরের অভিভাবিকা তিনি, তিনি সবার আদরের বুড়িমা, সেই থেকে বুড়ি দুর্গা।
বাহ, কি সুন্দর আমরা উত্তরটা পেলাম। বুড়ি দুর্গা কেন, কেন তার নাম বুড়িমা? বাহ। আর একটা কথা জিজ্ঞেস করার, যেটা আমরা জানি এই বুড়িমা ছিলেন হচ্ছে গোসাই বাড়ির সব থেকে পুরনো মা।
বলো।
মানে
এটা আমি তোমায় একটু বলি, এই বাড়ির যে শুরু সেটা হচ্ছে 1595 সালে।
আচ্ছা
1595 সালে অদ্বৈত মহাপ্রভুর বংশধর রামগোবিন্দ গোস্বামী কর্তৃক এই পুজো শুরু হয়।
আচ্ছা
গোস্বামীদের আদি বাড়ি, আদি পুজো, আদি ভিটে যদি বলো, সেটা হচ্ছে এই বাড়িটা।
আচ্ছা,
এটা তুমি যদি দিনেমারদের সময় চলে যাও, মানে তুমি যদি ড্যানিশ পিরিয়ডে চলে যাও, তাহলে দেখবে যে ড্যানিশ ম্যাপ, দিনেমারদের যে নগরের যে ম্যাপ ছিল, তাতে এই বাড়ির নাম উল্লেখিত আছে গোস্বামী কোর্টইয়ার্ড হাউস, অর্থাৎ গোস্বামীদের কুঠি বাড়ি। এই ছিল গোস্বামীদের প্রথম ভিটে 1595 সালে।
কুঠি বাড়ি, হ্যাঁ
সেই সময় রামগোবিন্দ গোস্বামী এই পুজোর প্রথম প্রচলন করেন। প্রথমে পুজো হতো মহিষমর্দিনী রূপে, তারপর এই যে দেখছো ভেতর বাংলায় পরিবার নিয়ে মা এসছেন, এই রূপটা চালু হয়।
হ্যাঁ, আচ্ছা।
তুমি যদি হিসেব করে দেখো 1595 সাল থেকে মনামি, তাহলে 430 বছর হচ্ছে।
আমরা জানি যে আমাদের শ্রীরামপুরের সব থেকে পুরনো পুজো হচ্ছে এই বুড়ি দুর্গা মায়ের পুজো।
হ্যাঁ, এই বুড়ি দুর্গা মায়ের পুজো। কিন্তু তাহলে 420 কেন? না কারণ, হ্যাঁ, কারণ ওই প্রথম 10 বছর মহিষমর্দিনী রূপে পুজো হতো,
400, হ্যাঁ একদম একদম, মহিষমর্দিনী রূপে পুজো হয়েছে, তার জন্য আমাদের বুড়ি দুর্গা মায়ের বয়স 420।
420। এবার কি হলো, এই যে গোস্বামীদের সঙ্গে, এই হচ্ছে গোস্বামীদের আদি ভিটে। পরবর্তীকালে পরিবার বাড়ি, পরিবারের সদস্য বাড়ি, তখন ঠাকুর বাড়ি তৈরির প্রয়োজন হয়।
একদম,
আমাদের এই বংশের যিনি সেবাপ্রাপ্ত কুলগুরু বা এই কুলদেবতা বলতে পারো, সেটি হচ্ছেন রাধা মাধব।
আচ্ছা,
সেই রাধা মাধবের সেবার জন্য তৈরি হলো ঠাকুর বাড়ি, যেটি অধুনা লোকের মুখে রাজবাড়ি নামে পরিচিত।
ঠাকুর বাড়ি মানে আচ্ছা, রাজবাড়ি।
কারণ ওই বংশের একজন রাজা উপাধি পেলেন তৎকালীন সময়ে শাসকদের কাছ থেকে, ওই বাড়ি পরিচিতি পেল রাজবাড়ি রূপে।
হ্যাঁ, সেই গল্প আমরা পরে করবো অন্য একদিন। তবে এই ঠাকুর বাড়িটা আমাদের কাছে একদম নতুন একটা ব্যাপার, আমরা জানলাম তোমার থেকে।
নিশ্চয়ই, হ্যাঁ, ওটাকে বলা হতো ঠাকুর বাড়ি।
আচ্ছা,
এবং তোমরা যদি শ্রীরামপুরের ইতিহাস পড়ো, গোস্বামীদের আদি বাড়ি বা পুরাতন বাটি, এই যে ভিটে, এটিকে বলা হয় পুরাতন বাটি, এবং ওটি কিন্তু উল্লিখিত ঠাকুর বাড়ি বলে। ইভেন তুমি তোমায় বলি Monami, West Bengal Tourism Development Corporation Limited যারা এই মুহূর্তে পুজো পরিক্রমা ট্যুরগুলো করেন, তারাও কিন্তু তাদের যে ওয়েবসাইট তাতে লেখেন গোস্বামী বাড়ি, বুড়ি দুর্গা পুরাতন বাটি।
হুম হুম হুম, হ্যাঁ, আমরা সেটাই জানি, Rajbari.
They never mention it as a Rajbari because they used to know the history of this place, because this place is known as Thakur Bari.
hmm, ঠাকুর বাড়ি।
পরবর্তীকালে রাজা উপাধিপ্রাপ্ত হয় এবং রাজবাড়ি নাম হয়।
বাহ, অসাধারণ। আমরা বুড়ি দুর্গা সম্বন্ধে শুনলাম। বেতারবাণীর পক্ষ থেকে বুড়ি দুর্গার সপরিবারকে আমাদের ছোট্ট কিছু শারদ শুভেচ্ছা পিয়ালিদির হাতেই আমি তুলে দিলাম।
Thank you so very much. Betarbani, আসলে বেতারবাণী বললে কয়েকটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে হয় না, কারণ বেতারবাণীর সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক, এবং কোথাও গিয়ে বেতারবাণী জন্মলগ্ন থেকে আমরা রয়েছি, আজও বেতারবাণীর সঙ্গে আছি, বেতারবাণীর সঙ্গে ছিলাম, বেতারবাণীর সঙ্গে থাকবো।
একদমই তাই, মানে না বললে হয় না। একদম।
বেতারবাণীর শ্রীবৃদ্ধি কামনা করি, সকলের পুজো খুব ভালো কাটুক। শুভ শারদীয়া। Thank you Monami, ভালো থাকো।
আমরা আছি শ্রীরামপুর রাজবাড়ি। শ্রীরামপুর রাজবাড়ি মানেই বনেদি বাড়ি পুজো, বনেদি বাড়ি পুজো মানেই গোস্বামী বাড়ির পুজো। সেই গোস্বামী বাড়ির পুজোতে আজকে আমরা এসে গেছি শ্রীরামপুর রাজবাড়ির একদম অন্দরমহল যাকে বলা যায়, সেই অন্দরমহলে। আপনারা বুড়ি দুর্গা দেখেছেন, এবার দেখবেন শ্রীরামপুর গোস্বামী বাড়ির মা দুর্গাকে। এই গোস্বামী বাড়িতেই এসছিলেন প্রচুর গুণী মানুষ, যাদের নাম আপনারা ইতিহাসের পাতায় পড়েছেন। সেই সমস্ত মানুষদের পদার্পণ ঘটেছিল এই শ্রীরামপুর রাজবাড়িতে। শ্রীরামপুরের একটি ঐতিহ্যবাহী বাড়ি বলা চলে এই শ্রীরামপুরের রাজবাড়ি, অর্থাৎ গোস্বামী বাড়ি। যেমন এই রাজবাড়িতে পদার্পণ ঘটেছে ভোলা ময়রা থেকে অ্যান্টনি কবিয়ালের, তেমনি ভোলা ময়রার যিনি গুরু অর্থাৎ হরু ঠাকুর, সেই হরু ঠাকুরও কিন্তু এই শ্রীরামপুর রাজবাড়ির চাঁদনিতে তরজা গান করে গেছেন। তার কথা আমরা আর কিছুক্ষণ বাদেই এই শ্রীরামপুরের রাজবাড়ির বংশধরদের কাছ থেকে আমরা শুনে নেব। চলুন এবার ঠাকুরের কাছে যাওয়া যাক। এই রাজপরিবারের একজন সেবায়েতকে আমরা পেয়ে গেছি। আপনার নামটা?
আমার নাম দেবাশিস গোস্বামী।
নমস্কার।
নমস্কার। সকলকে জানাই শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন, এবং বেতারবাণীকে আমাদের শ্রীরামপুর গোস্বামী বাড়ির তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই যে আপনারা আমাদের পরিবারের আজকে পদার্পণ করেছেন।
একদম শুভ শারদীয়া।
শুভ শারদীয়া।
আপনাদের এই পুজো কত বছরের পুজো?
এবারে আমাদের পুজো পদার্পণ করলো 341 বছরে,
341 বছরের, মানে বলতে গেলে বুড়ি দুর্গার পর এই পুজো
বুড়ি দুর্গার পরেই। অ্যাকচুয়ালি বুড়ি দুর্গাটা আমাদের অরিজিনাল পুজো, ওখান থেকে আমাদের এখানে মানে শিফট করে এসছে।
অরিজিনাল একদম।
এখন দুটো পুজোই হয়।
আচ্ছা, তো আপনাদের এই পুজো মোটামুটি তো এখানে প্রায় শ্রীরামপুর রাজবাড়ি মানে তো শ্রীরামপুরের একটা জমকালো পুজো যাকে বলা চলে, সেই জমকালো পুজোতে তো মানুষের সমাগম ঘটে, সেই সমাগম ঘটে।
একদম।
বা আপনাদের এই পুজোর রীতিটা যদি একটু বলেন।
দেখুন, আমাদের পুজোর রীতি মানে আমাদের যেটা বৈদিক মানে মতে, হ্যাঁ হ্যাঁ
আজকে আমি যেটা দেখলাম, একটু থামালাম, আজকে যেটা দেখলাম অষ্টমীতে সব জায়গায় কুমারী পুজো হয়, আপনাদের এখানে রীতি কি নবমীতে কুমারী পুজো?
হ্যাঁ, না না, অ্যাকচুয়ালি আমাদের আগে যেটা হতো সেটা আমরা আর আদার্স যেটা করতাম সেটা এলো কুমারী বলে করতাম, মানে অন্য সপ্তমী অষ্টমী নবমীতে একজন করে আসতেন, যেটাকে বলতাম আমরা এলো কুমারী।
হ্যাঁ, আচ্ছা, সেটা ঠিক কিরকম? আচ্ছা
আর আজকে যেটা হলো সেটাকে আমরা বলি প্রধান কুমারী।
আচ্ছা, মানে নবমীর দিন হচ্ছে প্রধান কুমারী।
আমাদের নবমী রীতিতে আমাদের যেটা পূজিত হলো এটা প্রধান কুমারী হিসেবে আমাদের পূজিত হয়।
বাহ, ধুনো পোড়া হবে আমি শুনছিলাম, তো ধুনো পোড়াটাও কি রীতি?
একদম ধুতো পোড়াটাও রীতি, অশুভর নাশ মানে শুভর জয়, এই হিসেবে আমরা একটা রিচুয়ালস, এটাও একটা ধুনো পোড়ানো হয়।
বাহ, শুভর জয়, একদম। বাহ, ভীষণ ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য,
আপনাদের বেতারবাণীতে অনেক শুভেচ্ছা, অনেক আন্তরিক অভিনন্দন রইল বেতার আমাদের।
ধন্যবাদ। আমরা পেয়ে গেছি শ্রীরামপুর রাজবাড়ির আরেকজন উত্তরসূরিকে। আপনার নামটা?
শিবাশিস গোস্বামী।
নমস্কার, শারদীয়ার শুভেচ্ছা।
নমস্কার, আপনাকেও জানালাম।
একদম ধন্যবাদ। আমরা এই রাজবাড়ি জানি যে অনেক বছরের পুরনো, যাকে আমরা গোস্বামী বাড়ি বলেও জানি।
হ্যাঁ হ্যাঁ
এই গোস্বামী বাড়ির যে সামনের যেই এত বড় একটা চাঁদনি বলা যায় যা, সেই চাঁদনির কি ইতিহাসটা কি?
হ্যাঁ, চাঁদনির ইতিহাস বেশ বড়। আসলে এখন যেটা স্থলভাগ দেখা যাচ্ছে এটা তখন পুরোপুরি জল ছিল, এটা একটা পুকুর ছিল।
আচ্ছা আচ্ছা,
আমাদেরই এক পূর্বপুরুষ এখানে মারা যান, তারপর শালবল্লা দিয়ে ঢেকে এটাকে কংক্রিট করে এইভাবে করা হয়েছে।
ও হ্যাঁ
এবং ওই ঘাটগুলো ওইদিকে সব আছে, এই ঘাটগুলো এখানে রয়েছে। তা যাই হোক, এই চাঁদনিতে যেটা বড় কথা, দুর্গাপুজোর সময় আগে লোকজন খাওয়ানো দাওয়ানো হতো, এটাও একটা কথা বটে।
হ্যাঁ, আচ্ছা,
দ্বিতীয়ত এই চাঁদনিতে আগে অনুষ্ঠানও হতো, যাত্রা হয়েছে, বড় বড় যাত্রা হয়েছে এখানে। তখন কবির গান ছিল, ভোলা ময়রা, অ্যান্টনি কবিয়াল, তারপরে হারু ঠাকুর, এরা সবাই মোটামুটি।
হ্যাঁ, যা আমরা ইতিহাসের পাতায় পেয়ে এসেছি তা আমরা আজকে নিজের চোখে দেখছি, একটা আলাদা অনুভূতি যাকে বলা চলে।
আর আচ্ছা, শুধু তাই নয়, আগেকার যে সমস্ত বড় বড় গহরজান, রসুলুন বাই, এরাও সমস্ত এখানে পারফর্ম করে গেছেন।
বাহ,
খুব বেশি দিনের কথা নয়, তখন শ্রীরামপুর সঙ্গীত সমাজ যখন ছিল
হ্যাঁ,
এই আমাদের ও বাড়িতে, তো তখন এখানে মোটামুটিভাবে কমল মিত্র, সরদিয়া, তারপরে মন্টু ব্যানার্জি হারমোনিয়াম, মানে এরা সমস্ত বড় বড় জ্ঞানীগুণী লোকেরা এখানে এসেছেন, পারফর্ম করেছেন।
আচ্ছা,
আর একটা জিনিস চাঁদনির যেটা বড় বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এই চাঁদনিকে ঘিরে অনেক ভক্তিমূলক অনুষ্ঠান হয়েছে। অনেক বড় বড় কীর্তনের দল তারাও এসেছে, তারাও এখানে অনুষ্ঠান করেছে। মোটামুটি এইরকম আর কি একটা ব্যাপার আর কি।
বেশ, অনেকটা মূল্যবান সময় আপনার নিলাম আমরা, আপনাকে অনেক ধন্যবাদ।
তো <laughs>
আমরা এর ইতিহাস জানলাম, এই রাজবাড়ির ইতিহাস জানলাম, যা আমাদের মনের মণিকোঠায় একদম গেঁথে রইল আজীবনের জন্য।
ধন্যবাদ,
অনেক ধন্যবাদ আপনাকে।
thank you, thank you, thank you,
আমাদের শ্রীরামপুর বেতারবাণীর পক্ষ থেকে শ্রীরামপুর রাজবাড়ির উত্তরসূরিদের কিছু শারদ শুভেচ্ছা তুলে দিলাম।
ধন্যবাদ।
গোস্বামী বাড়ির তরফ থেকে বেতারবাণীকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আরও প্রগতির পথে পা বাড়াক, এটাই আমরা চাই Betarbani.
একদম।